পালাই দে, আমারে পালাই আর রে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের খেলা ইনো একটা ফ্রেন্ডলি ম্যাচ হইব, Barcelona versus Santa Coloma. Barcelona versus Santa Coloma মই মুরব্বীর খেলা অলরেডি খেলা হয়েছে, এখন ট্রাইব্রেকার শটের মাধ্যমে ডিসাইড হইব। আর ওখন খেলবা ইয়ং হলে বার্সেলোনা ভার্সেস সান্তা কলমার একটা ফ্রেন্ডশিপ ম্যাচ। তো আমরা বার্সেলোনা টিমের ক্যাপ্টেন, আপনি কিছু কইতা নি ভাইয়া?
জি।
ভাইয়া কিছু কইতা এই ফ্রেন্ডশিপ ম্যাচ সম্বন্ধে?
সবার কাছে দোয়া প্রার্থী, খেলা জিততাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আমরা দোয়া করি আপনারা জিতবা, অবশ্যই জিতবা।
আমরা দুই টিমের লাগি শুভকামনা করি, দুই টিম জিততা, খেলা সুন্দর হইতো, সফল হইতো, আপনারা সকলে দেখতা।
আচ্ছা ভাই, আমরা দেখতাম পারলাম এক সাইডে দি সান্তা কলমার প্লেয়ার হলতে তারা প্র্যাকটিস কররা, আর এক সাইডে দি বার্সেলোনার প্লেয়ার হল। ও আমরা ভাই আর একজন, সালামু আলাইকুম। ও আমরা সাজু ভাই, তাইন বার্সেলোনার পক্ষে। ভাই, আপনি জ্যাকেট ফিন্দা খেলাত খানে বুঝলাম না বিষয়টা।
ভাই, because ম্যাচ শুরু হইছে না, কারণ আমরা ট্রেনিং করলাম, আধা ঘন্টা পরে শুরু হইব ইনশাআল্লাহ। আমরা লাগি সবাই দোয়া করবা।
এখন তোমার কিতা অনুভূতি যে আজকে সান্তা কলমারে আড়াইয়া বার্সেলোনা তোমরা উইন করতে পারবাই নি না পারতাই না, ওই বিষয়ে একটু কও।
ইনশাআল্লাহ ম্যাচ 50-50, বাট আমরা ট্রাই করবো।
আমরা বিগত 3 মাস আগে ও মাঠও খেলা হয়েছিল, তোমার টিম আছিল বার্সেলোনার টিম, তুমি একটা গোল করছিলাই।
দুইটা।
তো সরি, দুইটা গোল করছিলাই। তো আজকেও আশা করি তুমি সাজু আজকে মিনিমাম দুইটা গোল করতাই, আমরা আশা করি।
মিনিমাম দুইটা কম হয়েছে ভাই, তিনটা আশা করি। ওকে, আমি নিজে কনফিডেন্সে তিনটা মারবো।
ইনশাআল্লাহ। দর্শক আপনারা দেখোকা, আমরা সাজু আশা করছেন আজকে তিনটা গোল দিতা, দেখা যাক গোল ওই কি না হয়।
ইনশাআল্লাহ। Thank you, thank you ভাই, thank you.
Thank you. তো আমরা আরেকজন বার্সেলোনার প্লেয়ার ভাই আরেকজনের কাছ থেকে তাই নিয়ে অনুভূতি জানমু। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কিতা অবস্থা আজকে, আপনার অনুভূতি কিতা? সান্তা কলমার এগেইনস্টে আপনি বার্সেলোনার পক্ষে খেলবা, আপনার অনুভূতি কইবা?
আলহামদুলিল্লাহ, আমরা উইন করতাম, এটা তো আমরা অনুভূতি। আর আমরা লাই দোয়া করবা ইনশাআল্লাহ আমরা উইন হইতাম। আর কিতা কইমু তো খেলার রেজাল্ট হওয়ার পরে দেখবা আপনারা ইনশাআল্লাহ।
ওকে, আমরা অপেক্ষায় রইলাম কিতা অবস্থা হয়, আমরা খেলা দেখমু। দর্শক আপনারা লগে থাকুকা আর আমরা ভিডিও পুরা দেখবা। ও আমরা বার্সেলোনার আরেকজন প্লেয়ার, আমরা বড় ভাই রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই? ইগু ইসিগা মাইক্রোফোন, ইগু তো আপনি মাতবা অন রেকর্ড হইব।
ওনা লাগাইয়া নাই নি?
জি হয়, লাগাই লাগতো না, আপনি হাত রাখি দেও।
কিতা অবস্থা, কিতা কইতাম কো চাই দেখি।
ভাই আপনি কৌকা, আজকে সান্তা কলমার এগেইনস্টে আপনার খেলা কিছুক্ষণ পর স্টার্ট হইব।
বার্সেলোনার দুইটা ডিস্ট্রিক্টে খেলা, Santa Coloma versus Barcelona centre. দোয়া করবা স্যার আপনার লাগি, আমরা লাগি বালা একটা গেম দিতাম, বালা খেলাইতাম। আমরা গত টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম আমরা, আর আজকে বালা রেজাল্ট করতাম।
আমরা যতটুকু জানলাম আজকে একটা friendly match.
Friendly match, but দুই ডিস্ট্রিক্টে খেলা,
Santa Coloma versus Barcelona.
Barcelona হয়।
ইনশাআল্লাহ আমরা
ইনশাআল্লাহ দোয়া করবা, আর খেলা দইব নে আর আবার মাতমুনে।
ইনশাআল্লাহ দেখা যাক আমরা রাসেল ভাই গোল করতা পারেন না পারেন না।
তো দর্শক, আমরা দেখতা পাররাম এখন সান্তা কলমার আর একজন প্লেয়ার, তারা অলরেডি প্র্যাকটিস শেষ করি লইছইন। তো ভাই, আজকে বার্সেলোনা VS Santa Coloma football খেলা, আপনার অনুভূতি কিতা? কতটুকু পসিবিলিটি আছে উইন করার?
বইনা ভাই, আসলে এইসব স্পেন মূলত ফুটবল খেলার দেশে কিন্তু, হ্যাঁ, আমাদের মূলত ফুটবল খেলা তো হইতেছে না। তো আমরা খুব ভালো একটা আয়োজন সান্তা কলমা বার্সেলোনা, এটা খুবই আয়োজন, মুরব্বীরা অনেক মজা করতেছে, ফ্রেন্ডলি, এমনকি অনেক ভাইদের সাথে অনেকদিন পরে দেখা হলো। আর ফুটবল খেলাটাতে এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে, সো সবাই আমরা এনজয় করার জন্য এখানে আসছি, এটাই জাস্ট।
না, এইটাই ভাই, আমরা যতটুকু বুঝলাম যে এই বিদেশের মাটিতে সবাই কাজে কামে ব্যস্ত থাকে, এই যে একটি ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করা হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, খুবই ভালো লাগবে।
জি
তো আশা রইল আপনারাও উইন করবেন, ওনারাও চাচ্ছেন, ওনারাও উইন, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, না আমরা উইন করবো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখা যাক। দর্শক, আপনারা সঙ্গেই থাকুন আর দেখুন কে উইন করে, বার্সেলোনা না সান্তা কলমা।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো গাইস, কিছুক্ষণের ভিতরেই খেলা স্টার্ট হইব, বার্সেলোনা বনাম সান্তা কলমা। আশা করি সবে খেলা দেখবা, আমরা যতটুকু পারি আপনারা দেখাইবার চেষ্টা করবো। আর গাইস, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওর মাঝে অবশ্যই একটা লাইক দিবা। তো লগে থাকুকা আর পুরা ভিডিও দেখো। ভাই, আজকে তো সান্তা কলমা বনাম বার্সেলোনার ফুটবল প্রীতি ম্যাচ খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনি কি আশা করেন, বার্সেলোনা জিতবে না সান্তা কলমা জিতবে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই বার্সেলোনা জিতবে। বার্সেলোনার খেলোয়াড়গুলো অনেক অনেক সুন্দর, অনেক স্মার্ট, ভালো খেলে। আমরা আশা করি বার্সেলোনা আজকে টিম জয়যুক্ত হবে, এই প্রত্যাশায় রাখি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরাও চাচ্ছি। দেখা যাক খেলার রেজাল্ট কি হয়। আর আসলে এই খেলার মেইন উদ্দেশ্য হইল, কারণ বিদেশ বাড়ি সবও খামোকাজও ব্যস্ত থাকেন, তো মাঝে মাঝে এইরকম খেলার আয়োজন করা হয় যাতে করে সব একসাথে একত্রিত হইয়া একটা মিলন মেলা হয়, সবের সাথে সবের দেখা সাক্ষাৎ হয়।
আর
তো এর লাগি একটা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করা হয়েছে, এরকম খেলা মাঝে মাঝে হয়। অবশ্যই আপনারা আমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা আর পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর খেলা আপনারা দেখাইমু।
আজকে আসলে অনেক আনন্দিত। এক সময় আমাদেরও এই বয়স ছিল, তো খেলাধুলার মাধ্যমে মানুষের মন সুন্দর হয়, শরীর ভালো হয়। তো আমরা এখানে আসছি উপভোগ করার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা সবাই ব্রেইনে রাখবেন যে আমরা একে অন্যের আপন, এই জিনিসটা ব্রেইনে রাখবেন। খেলার মধ্যে কোনো খারাপ বিহেভ করবেন না এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত আপনারা মেনে নেবেন, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ আয়োজকদেরকে। আসসালামু আলাইকুম।
ওকে, এই মুহূর্তে টচ হইব।
খেলা শুরু হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি সান্তা কলমা 1 গোল, বার্সেলোনা 0, সান্তা কলমা 1 গোল, বার্সেলোনা 0। ভাই, আপনার বার্সেলোনা অলরেডি একটি গোল খেয়ে ফেলেছে, দেখা যাক কি হয়।
কোনো সমস্যা নাই, কালকে দেখছো নি বার্সায় পয়লা খাইছে তিনটা, চারটা দিছিল গিলা।
ভাই ভাই, এখানে লজিক চলবে না, দেখা যাক কি হয়, কি হয় দেখা যাক।
উলতিমো 4 মিনিটও দেখা যাইব।
অলরেডি সান্তা কলমা গোল 1, বার্সেলোনা 0। প্রথম গোল হইছে সান্তা কলমায় গোল করছেন বার্সেলোনারে, এর বাদে বার্সেলোনায় গোল করছেন। খেলা বর্তমানে ড্র চলের। ও বার্সেলোনার প্লেয়ার সকল তারা রেস্ট করা, বর্তমানে হাফ টাইম। ইনশাআল্লাহ দেখা যাক নেক্সট হাফও কিতা রেজাল্ট হয়। বর্তমানে ড্র চলের। ওয়ান হাফ শেষ, এখন সেকেন্ড হাফের খেলা স্টার্ট। তো আশা করি আপনারা দেখরা খেলা, আমরা আপনারা দেখাইবার লাগি ট্রাই করলাম। এবং গোল হইছে গিয়া একটা একটা, বার্সেলোনা 1, সান্তা কলমা 1। এখন দ্বিতীয় হাফ খেলা চলের, তো আপনারা দেখুক আর উপভোগ করুক। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সুন্দর খেলা হইর, গোল একটা একটা, দেখা যাক কিতা হয়। বাকি রইছে আরো সামথিং 25 মিনিট, দেখা যাক কিতা হয়। খুব সুন্দর খেলা হইর। সাদা কালারের জার্সি বার্সেলোনা আর ও হইছেন গিয়া সান্তা কলমা। ফাউল হইছিল, ফাউল শট মারা হইর। বর্তমানে রেজাল্ট হইছে গিয়া 1-1 গোল, বার্সেলোনা 1, সান্তা কলমা 1। দেখা যাক কিতা হয়। ও সান্তা কলমা শট দিরা, বল এখনো আছে সান্তা কলমার পাও, দেখা যাক কিতা হয়। গোল ওইতনি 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 ওই ওই ওইছে না। এখন বার্সেলোনা আক্রমণে যাইরা, দেখা যাক কিতা হয়। খুব সুন্দর খেলা চলের, হাড্ডাহাড্ডি খেলা। গোল রেজাল্ট হইছে গিয়া 1-1, সান্তা কলমা 1, বার্সেলোনা 1। বার্সেলোনায় গোল দিলাইছইন, বার্সেলোনায় গোল দিলাইছইন। গোল রেজাল্ট বর্তমানে বার্সেলোনা 2, সান্তা কলমা 1। বার্সেলোনায় গোল দিলাইছইন। খুব সুন্দর খেলা হইছে, আমরা দেখতে পারলাম বার্সেলোনায় গোল দিলাইছইন। ভাই কিতা অবস্থা, খেলার রেজাল্ট কিতা? বার্সেলোনা 2, সান্তা কলমা 1। দেখা যাক কিতা হয়, খেলার বাকি রইছে আরো সামথিং 15 মিনিট, দেখা যাক কিতা হয়। আপনারা অবশ্যই ভিডিওর মাঝে একটা লাইক দিবা, আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখা যাক কিতা হয়। খুব সুন্দর খেলা চলের গাইস, আপনারা দেখতে পাররা বার্সেলোনা 2, সান্তা কলমা 1। খুব সুন্দর খেলা হইছে। আর কে কে গোল দিছইন না দিছইন সবটা আমরা আলোচনা করবো খেলা বাদে, আপনারা অবশ্যই দেখবা।
খেলা বাদে আমরা সবটা জানাইয়া দিমু কে গোল করছইন না করছইন, সবের সাথে আমরা সবের ইন্টারভিউ লইমু। দেখা যাক কিতা অয়। খুব টান টান উত্তেজনার মাঝে খেলা অইরো। ব্ল্যাক কালারের জার্সি সান্তা কলমা, হোয়াইট কালার সাদা কালারের জার্সি বার্সেলোনা। ও আপনারা দেখতা পাররা আমরা বাংলাদেশি সব ভাই তারা আইসইন খেলা দেখার লাগি। ও সব আমরা বাংলাদেশি দর্শক। ও দেখরা এখানে বার্সেলোনার সান্তা কলমার সব ময় মুরব্বী এবং ইয়ং ভাই অকল আছইন, সবে খেলা দেখরা, উপভোগ কররা, খুব ভালা লাগের। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন। বার্সেলোনা 2, সান্তা কলমা 1। আবারও চলে যাচ্ছেন বার্সেলোনা আক্রমণে, দেখা যাক কি হয়। হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না। অনেক উত্তেজনাপূর্বক খেলা চলছে। আবারও, আবারও চলে যাচ্ছেন সান্তা কলমা, আক্রমণে গিয়েছেন, দেখা যাক কি হয়। গোল হয়েও হলো না, ব্যর্থ, ব্যর্থ। সাজুর পায়ে বল, বল পেয়েও কিছু করতে পারলেন না সাজু, দেখা যাক কি হয়। সান্তা কলমার শট, বল গোলির হাতে। সাজুর পায়ে বল, দেখা যাক কি হয়। গোল, গোল! অলরেডি সাজু গোল দিয়ে ফেলেছে, সাজু অলরেডি সাজু গোল দিয়ে ফেলেছে। বার্সেলোনা 3, বার্সেলোনা 3 এবং সান্তা কলমা 1। বার্সেলোনা 3, সান্তা কলমা 1। দেখা যাক কি হয়। অলরেডি গোল আরেকটি হয়ে গেছে, গোল হয়ে গেছে। বার্সেলোনা 3, সান্তা কলমা 2। বার্সেলোনা 3। আমাদের সাজু বলেছিল তিনটি গোল দিবে, কিন্তু সাজু গোল দিয়েছে একটি। খুব সুন্দর গোল দিয়েছে সাজু, thank you. আজকের বিজয়ী টিম বার্সেলোনা। ভাই, আসসালামু আলাইকুম ভাই, উইন হয়ে আপনার কেমন লাগলো একটু বলবেন?
খেলা জিতছি আমরা 3-2-এ, তারপরেও আমরা মানবতার খাতিরে আমরা চ্যাম্পিয়ন ট্রফি তারারে তুলিয়া দিছি, যেহেতু তারা আমরার ছোট ভাইয়াইন। সান্তা কলমা থাকি তারা আমরার বার্সেলোনাত খেলাত আইছে কষ্ট করি, আমরা তারারে দিলাইছি। আমারে ফালাই আরছেন রে।
তো আজকের খেলা আপনারা দেখছইন, খুব সুন্দর খেলা হইছে। 3-2 গোলে বার্সেলোনা টিম জিতছইন। বাট ট্রফি দেওয়া হইছে সান্তা কলমার টিমরে, তারা ছোট ভাই এবং মেহমান হিসাবে। খুব সুন্দর খেলা হইছে, আন্তরিকতার মাধ্যমে ভালা খেলা হইছে।
যে গোল করছইন, thank you Saju, তুমি গোল করার লাগি। দেখি তোমার গিফট।
ওয়াও, সরি, একটা মারছি।
তুমি কইছলায় তিনটা গোল দিবা, তুমি পারলায় না তো তিনটা দিতায়।
তিনটা গোল। আল্লাহ, না, একটা মারছি, অনেক টাইট ম্যাচ হইছে, অনেক সুন্দর ম্যাচ একটা হইছে। Thank you সবাইকে।
যাই হোক, বার্সেলোনা উইন করছইন 3 গোল দিয়া আর 2 গোল সান্তা কলমা। আমরা খুব সুন্দর খেলা দেখছি, খুব সুন্দর খেলা উপভোগ করছি। তো আপনারা খুব সুন্দর খেলা দেখছইন, বার্সেলোনা 3 গোল, সান্তা কলমা 2, বার্সেলোনা উইন করছইন। তো আশা করি সব ভালা থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।